নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি। আজকে দেখো এই প্যাকেটে রয়েছে বাজার। আজকে ছেলে বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো। হাতে পাত্র নিয়েছি আর বটিটা বাইরে রেখে এসেছি। আজকে কি কি রান্না করব আর এই প্যাকেটে কি কি আছে, তাহলে চলো বেশি দেরি না করে তোমাদেরকে দেখাই যে প্যাকেটে কি কি আছে আর আজকে কি কি রান্না বান্না হবে। এখানে কি আছে দেখি। এখানে আছে দিশি মোরগের মাংস, দিশি মোরগের মাংস আছে এখানে। আর এখানে দেখো কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে আজকে মুড়ো ঘন্ট হবে। আর হবে আমের চাটনি। আর এখানে আছে টমেটো আছে আর পেঁয়াজ আছে। তাহলে প্রথমে আমটাকে কেটে নিই। আহ, দারুণ গন্ধ বের হচ্ছে। আজকে মাথা দিয়ে মুগের ডাল করব আর মুরগির মাংসের ঝোল করব, মানে মুড়ো ঘন্ট, মুরগির মাংস, মোরগের মাংস আর আমের চাটনি।
আর আজকে কিন্তু একটা বিশেষ দিন,
আর হ্যাঁ, পায়েস আছে তার সাথে।
আর আজকের পায়েসটা কিন্তু বিশেষ উপলক্ষেই বানাচ্ছে।
কি আছে আজকে?
আজকে হচ্ছে আমার মায়ের, মানে তোমাদের সরস্বতী দিদিভাইয়ের জন্মদিন। তো এই জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া আজকে হবে, তো দেখতে থাকো। মা, এই আমের চাটনির সাথে কিন্তু অবশ্যই যেন পাঁপড় ভেজো।
হুম, আজকে মনে করে পাঁপড় ভাজতে হবে।
হুম
আজকে যদি আমি মনে করে পাঁপড় না ভাজি তাহলে কিন্তু খাওয়াটা সম্পূর্ণ হবে না। আমটা কিন্তু খুব ভালো, দেখ, মানে একবারে একবারে কচি না, আবার একবারে বেশি শক্তও না।
হুম আমটা বেশ ভালো।
এইসব আম দিয়ে ভালো, খুব সুন্দর চাটনি হবে। প্রথমে পায়েসটা করব, তাই জন্য গ্যাসটা অন করে একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। আর হাঁড়ির মধ্যে দিয়ে দেব এক লিটার দুধ। পাঁচশো আমি প্যাকেট দুধ দিয়েছি, আর পাঁচশো দেব গরুর দুধ।
এক লিটার দুধের জন্য আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর দেখো এখানে এক চামচ ঘি। ঘিটাকে চালের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। গোবিন্দভোগ চাল দুবার ধুয়ে জল ফেলে দিয়েছি, দিয়ে এবার ঘিটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে চালটা আমি, দুধটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেব। দুধটা দেখো ফুটে উঠেছে। দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেব খুব সামান্য একটু লবণ। আমি জানি পায়েসে লবণ ব্যবহার করতে নেই, কিন্তু আমার জন্য মনে হয় লবণ সামান্য দিলে টেস্টটা খুব ভালো হয়, ওই জন্য দিলাম। গ্যাসের একটা সাইডে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, আর একটা পাশে কড়াই চাপিয়ে কড়াই তেল দিয়ে দিলাম আমেরটা চাটনিটা করবো বলে। তেলটা গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো ফোড়নের জন্য। এইবার কেটে রাখা আমটা দিয়ে দেবো। গ্যাসটা জোর দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দেব, খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দেব। এবার ভালোভাবে বেশ কিছু সময় আমি হাই ফ্লেমে আমটাকে কষিয়ে নেব। আমটা ভালো করে কষিয়ে এবারে অল্প করে একটু জল দিয়ে দেবো। এবারে এক মিনিটের জন্য ঢাকা দেব। এখানে কিন্তু পায়েসের চালটা বেশ অর্ধেকটা মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে এটা আমি যেটা দেব সেটা হচ্ছে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এবার এখানে আমি চিনি দিয়ে দেব। দুটো একটা আম একটু এইভাবে চেপে চেপে গলিয়ে দেব যাতে চাটনিটা বেশ গাঢ় হয়। আবারও কিছুটা চিনি দেব, কারণ এ প্রচণ্ড টক। চাটনি প্রস্তুত করে এখানে পাত্রে ঢেলে নিয়েছি। এদিকে পায়েসের চালটা কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি চিনি দিয়ে দেব। এবার চিনিটা দিয়ে দেব।
চিনিটা দিয়ে বেশ কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দেব থেতো করে রাখা আদা, থেতো করে রাখা এলাচ। এলাচটা দিয়ে খুব ভালোভাবে বেশ কিছু সময় মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেব। এখানে কিন্তু পায়েস একদম প্রস্তুত হয়ে গেছে। একটু হালকা রাখছি যাতে ঠান্ডা হলে এটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে মুড়ো ঘন্টর উপকরণ কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু সব মাংসের উপকরণ। আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, মরিচ দিয়ে একটা পেস্ট করে নেব। এবারে রান্নাটা শুরু করি। প্রথমে খালি কড়াই মুগ ডালটা ভাজা করে নেব। মুড়ো ঘন্ট করার জন্য ডাল কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজা করার প্রয়োজন নেই। মোটামুটি যখন ডালের গায়ে একটু কালার আসবে তখন কিন্তু ডালটাকে তুলে নেব। তুলে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। কড়াটা মুছে নিয়ে এবার এর ভেতরে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবার তেলের ভিতরে আমি ডালের পাতে খাওয়ার জন্য বেগুন আর আলুটাকে ভাজা করে নেব। আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, এবার তেলের থেকে তুলে নেব। এবার মাংসের আলুগুলোকে ভাজা করে নেব। সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। তেলের মধ্যে আমি প্রথমে কদানা কয়েক দানা চিনি দিয়ে দেব, যাতে কালারটা খুব ভালো আসে মাংসের। এবার চিনিটাকে একটু তেলের সাথে গলিয়ে নিয়ে এবার এখানে ফোড়ন দেব। দেখো এখানে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর ছটা সাতটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে একটু ভাজা করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর মরিচের একটা পেস্ট তৈরি করে নেব মাংসে দেওয়ার জন্য। এবার টমেটোটা দিয়ে দেবো, লবণ দেব, হলুদ দেব। এবার খুব ভালোভাবে কষে নেব। এবারে মশলাটা দিয়ে দেব। অল্প একটু মশলা রেখে দেব ডালে ব্যবহার করার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, খুবই সামান্য, বেশি নেই। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা তলায় আটকে না যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে মাংসটাকে কড়াইতে দিয়ে দেব। খুব ভালোভাবে এবার মাংসটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাত ফুটছে, ভাত কিন্তু হয়ে ওঠার মতো হয়েছে, আর একটু বাকি আছে। মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে মাংসটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দেব। মাংসটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেব আর এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দিয়েছি। এখানে দেখো মাংসটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। মাংস কিন্তু একদম প্রস্তুত, ঢেলে নিয়েছি পাত্রে। এবার মুড়ো ঘন্ট বানাবো। এবার কড়াইতে তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে দিয়ে দেবো, নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার মাথাটাকে খুব ভালোভাবে ভাজা করে নেব। মাছের মাথাটা ভাজা করা হয়ে গেছে, এবার তেলের থেকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব লবণ, হলুদ, আর এখানে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা। যে পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, মরিচ, ধনে অনেকটা পেস্ট করেছিলাম। মাংসতে দিয়েছি বেশিরভাগ, আর অল্প একটু রেখেছিলাম ডালে দেবো বলে, সেটাই দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এবারে ভাজা করে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মশলার সাথে মাছের মাথাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডালটা। ডালটা দেখো এখানে খুব কিন্তু ঘেটে যায়নি, একটা সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম। একদম ডালটা বেশ আস্ত আস্ত আছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব চিড়ে, যাতে স্বাদটা আরও ভালো হয়। কয়েক দানা চিনি দিয়ে দেব, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবার এখানে দিয়ে দেবো একটু গরম মশলা, ঘি দিয়ে দেবো, দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাত্রে ঢেলে নিয়েছি ডালটা। এবারে চলো খাওয়া দাওয়াটা শুরু করি। রান্না বান্না তো কমপ্লিট, এবারে টেবিলে সব সাজিয়ে নিয়েছি। এবারে খাওয়া দাওয়াটা শুরু করব। এক হাঁড়ি ভাত, মাথা দিয়ে মুড়ো ঘন্ট, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে মোরগের মাংস কষা কষা করেছি, দেখো একদম কষা। এখানে ছেলের জন্য দু পিস কষা মাংস তুলে রেখেছি, আমের চাটনি, পাঁপড় ভাজা দিয়ে খাবো। আর দেখো এখানে পায়েস, মিষ্টি, ঠান্ডা, আর সেই সাথে কেক। মানে জন্মদিনটা পুরো আমার একদম সাজিয়ে দিয়েছে আমার কর্তা আর ছেলে মিলে, পুরো জন্মদিনটা সাজিয়ে দিয়েছে। তাহলে আর দেরি করবো না, চলো খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমেই ভাতটাকে বেড়ে নিই।
তো বন্ধুরা, তোমরা তো জানোই আজকে কি আর তার খাওয়া দাওয়া আজকে শুরু হচ্ছে। বাবা, কি জানো তো আজকে?
আজকে হচ্ছে তোর মায়ের জন্মদিন,
আচ্ছা ঠিক আছে, নাও।
আজকে ভালোই খাওয়া দাওয়া হবে।
আজকে তো বাম্পার খাওয়া দাওয়া।
রান্না নিজের জন্মদিনের রান্না নিজেরই করে খেতে হচ্ছে, ওরম এরম বাম্পার খাওয়া দাওয়ার দরকার নেই।
আরে এটাই তো লাকি ম্যান।
হ্যাঁ, লাকি বলে লাকি,
এবার আমাকেও দিয়ে দাও মুড়ো ঘন্টটা। কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট আজকে এই দিয়ে খাওয়া দাওয়াটা শুরু করব।
একদম।
হুম হুম
বাবা, কেমন হয়েছে মুড়ো ঘন্টটা?
দারুণ।
দারুণ হয়েছে না?
হুম আজকে সত্যি কথা বলছি, তোর মানা একদম মন দিয়ে ফাটাফাটি রান্না করেছে।
হুম, আজকে অন্যান্য দিনের তুলনায় কিন্তু স্বাদ আরো বেশি লাগবে।
লাগছে তো, সেই জন্যই দেখ আমার গালের চারিপাশে লাগা শুরু হয়ে গেছে আজকে।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়াটা শুরু করি। হুম, অমৃত অমৃত, এর সাথে ভাগ হবে না।
অত বলতে হবে না, খাও।
হুম, মার জন্মদিন প্রত্যেক দিন আসুক। কাতলা মাছের মাথা দিয়ে এরকম মুড়ো ঘন্ট, হুম, প্রত্যেক বাঙালির আবেগ। আমি বেগুন ভাজাটা নেইনি, যেহেতু আমার একটু বেগুনে অ্যালার্জির সমস্যা আছে, ওই জন্য বেগুনটা আমি একটু অ্যাভয়েড করি। আজকে তো চেটে পুটে খাবো।
আর আমি তো এখানে বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আলু ভাজা নিয়ে নিয়েছি, মুড়ো ঘন্ট। আর আমার কর্তামশাই দেখো, কর্তামশাই কিন্তু চেটে পুটে খাচ্ছে, খুব মানে মজা তার।
আমি মন দিয়ে খাচ্ছি আজকে। হুম তোমার জন্মদিন বছরে একবার আসে বলো।
সত্যি কবার আসবে, তোমার আসবে, তারপরে আমাদের বাবুর আসবে, তখন করব।
অবশ্যই।
মা, খাওয়া দাওয়াটা শুরু করো তাহলে।
বলো, খাওয়া দাওয়াটা শুরু করব। এই যে ডাল দিয়ে ভাত মেখে নিয়েছি। মুড়ো ঘন্ট তো আমার খুবই ফেভারিট। আর এই বেগুন ভাজা দিয়ে বা বেগুনি দিয়ে ভীষণ ভালো লাগে,
আজকে মুড়ো ঘন্টা তো একদম জমে ক্ষীর হয়ে গেছে, খুব তৃপ্তিদায়ক খাবার হয়েছে,
খুব টেস্ট হয়েছে।
স্বাদে গন্ধে ভরপুর। মা, ডাল তো খাওয়া হয়ে গেল, এবার মোরগের মাংস।
বলো। হুম, এবার এবার মোরগের মাংস কষা করেছি, খুব বেশি।
বাবার তো বিরাট প্রিয় মোরগের মাংস।
আমার বিরাট প্রিয়। আজকে আমার ওই জন্যই মুখটা সবসময় হাসি, কেন বলদিনি, অনেকদিন পরে পাচ্ছি।
হুম, মোরগ এখানে সবসময় বাজারে মুরগিটা অ্যাভেলেবেল থাকে, মোরগটা সবসময়।
কিন্তু দেশি মোরগ, ছোটোবেলায় মোরগ খেতাম, এই দেশি মোরগ খেতাম।
হ্যাঁ, তাও আবার দেশি মোরগ।
তা
বাবার এই মোরগের মাংস খাওয়ার গল্প অনেক শুনেছি, বিভিন্ন কাহিনী আছে, তো একদিন তোমাদের সাথেও বলবো খনি। মা, এবার আমাকেও দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো। তো কষা মাংসটা রেখেছিলাম, খেয়েছিস?
হ্যাঁ, সে কখন পেটে চালান করে দিয়েছি।
আরে মোরগের মাংস মানে একটু হাড় গোড় বেশি।
হ্যাঁ, মোরগে তো আর মুরগির মতো অত এ হয় না, একটু হাড় থাকে, তবে টেস্ট হয় কিন্তু দুর্দান্ত।
হুম, ফাটাফাটি টেস্ট হয়।
আর মা যেভাবে রান্না করে নাকি বাবা,
দুর্দান্ত দুর্দান্ত মোরগ মাংস, তাই ছোটোবেলা খাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে।
আর তার আবার মায়ের হাতের রান্না।
দেশি মোরগ পাওয়া খুব মুশকিল।
হুম, রান্নাটা কেমন হলো তাই বলো। এ ক্লাস।
ভাত দিই দুটো,
এখন আর কথা বলবো না, চুপ করে।
একটু খেয়ে নাও তুমি তাহলে।
মা, তুমিও নিয়ে নাও। ওফ, কালারটা এসেছে দেখেছো, দুর্দান্ত এসেছে কিন্তু।
কাশ্মীরি লঙ্কা না দিলে কালার আসে না, কিন্তু আমার তো কাশ্মীরি লঙ্কা নেই, ফুরিয়ে গেছে।
হুম,
আর আমরা তো বেশিরভাগ বন্ধুরা নিশ্চয়ই জেনে গেছে এতদিনে যে আমরা কাঁচা লঙ্কার ঝোলটাই বেশি করি। শুকনো লঙ্কা শুধুমাত্র আমরা একটা করে ফোড়নে ইউজ করি। এটা শুকনো লঙ্কা বেটে দিলে বা কাশ্মীরি লঙ্কা দিলে যে কালারটা আসে সে কালারটা আসেনি, কিন্তু
তবে এতেই যা কালার এসছে
আমিও নিয়ে নিয়েছি, খাওয়া শুরু করব।
দেখো, ন্যাচারাল ভাবে যে কালারটা আসে না, সেটাই কিন্তু ভালো। রান্না নিয়ে তো নতুন কিছু বলারই নেই, স্বাদে গন্ধে ভরপুর, এ স্বাদের ভাগ হবে না।
হুম, দুর্দান্ত টেস্ট। আর মাংসের সাথে সাথে পাশে এরকম কোল্ড ড্রিঙ্কস, ও ফিলিং হেভেন। মা, মাংসটা খেয়ে দেখো, মোরগের মাংসটা কিন্তু ব্যাপক সফট হয়েছে কিন্তু।
বলো।
বাবা, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ?
একদিন মোরগের মাংস বানিয়েছিলাম ওই ইয়েতে, উনুনে, তাও আবার পোড়া মশলায়, ওটাও খেতে একদম ফাটাফাটি হয়েছিল। হুম,
উনুনের চল তো এখন উঠেই গেছে, নাহলে উনুনে বানানো রান্না তার স্বাদ কিন্তু অন্যরকম।
দারুণ হয়েছে। ভাত নাও।
না,
এবছরে প্রথম আমের চাটনি,
আর তার সঙ্গে পাঁপড় ভাজা।
তার সঙ্গে পাঁপড় ভাজা,
চাটনি হয় বটে, কিন্তু টমেটো আজকে ব্যাপারটা বুঝতে পারছি না কেন আম এসেছে বাড়িতে।
টমেটো টমেটো শোনো, টমেটো চাটনির সময় হয়ে গেছে, এবারে আমের চাটনি শুরু হবে।
দোষ হলো এখন টমেটো, তাই তো?
না দোষ,
আজকে যে তোমার জন্মদিন উপলক্ষে আম এসেছে বাড়িতে, সেটা বললো না, দোষ হয়ে গেল আমাদের টমেটো বাবু। তাই হোক,
না, টমেটো বাবুর দোষ না, তবে যেহেতু গরমকাল পড়ে গেছে এইবার আম বাবুকে প্রায় আনা হবে। হবে তো মা?
স্বাগত স্বাগত জানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাগত জানানো হবে।
হুম
কারণ গরমকাল মানেই আমের চাটনি, মিষ্টি মিষ্টি আমের চাটনি আর তার সাথে কড়মড়ে পাঁপড় ভাজা।
হুম আজকে চাটনি করতে গিয়ে আমটা এত টক, একবার অনেকটা চিনি দিয়েছি, একটু দেখলাম, দেখছি মিষ্টি হয়নি, আবার দিলাম।
হ্যাঁ, এই চাটনিটা করতে গেলে একটু চিনি খরচ হয় বটে।
আর আমটা অত্যাধিক টক,
হ্যাঁ, এখন আম সেরকম একটা মিষ্টি না গো,
তবে খাওয়া ভালো খেতে,
কাঁচা আম যেরকম টক হওয়ার কথা তার থেকেও বেশি টক।
আর টেস্ট আছে আমটা, তাই না?
হুম, চাটনি হেভি হয়েছে, দুর্দান্ত লাগছে।
আর আমার তো মনের অনেক দিনের ইচ্ছা আমের চাটনি, আমের চাটনি। হুম, আমি হয়তো শুধুমাত্র এটার জন্যই গরমকালটাকে ভালোবাসি, নাহলে আমার প্রিয় সিজন কিন্তু শীতকাল। মাগো, চাটনি তো খাওয়া হয়ে গেল, এবার কি সাদা সাদা পায়েস, আবার কিশমিশ।
লোভনীয় জিনিস, লোভনীয় জিনিস।
বাবা তুমি তো নয় পায়েস তো খাও না বাবা।
না, আমি পায়েস খাই নে, যেই বলবো খাই না তেমনি টুক করে তুলে নেওয়া যায় ভালো নাকি? অত সহজ না, অতগুলো আসে হয়নি।
হুম হুম মা পায়েসটা নিয়ে নাও।
আর আমি এক বাটি এক বাটি পায়েস খাবো,
এক বাটি পায়েস খাওয়াই কিন্তু আজকে উচিত তোমার।
এক বাটি পায়েস খাবো আমি।
পেটে জায়গা আছে তো?
হ্যাঁ একদম এক বাটি পায়েস খাবো।
তা খেয়ে নাও,
তুই খাবি একটু?
অপেক্ষা করছো কার? না আগে তুমি খাও।
হুম,
কিরকম হয়েছে?
কিরম হয়েছে সে তো তোমরা বলবা।
এই ভালো হয়নি বলো?
হুম হুম, ভালো হয়েছে।
এ ভালো হয়নি তো?
তো বন্ধুরা, আজকের খাওয়া দাওয়াটা, জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর
এই দেখেছো চলে এসেছে আমার পাতে। মা কিন্তু এক বাটি পায়েস খেলো না।
না।
তাহলে চলো পায়েসটা খেয়ে নি। হুম, চমৎকার বানিয়েছো তো মা। আর আমার এই সামনে দেখতে পাচ্ছ কি আছে? ল্যাংচা, টুপুস টুপুস করে রস পড়ছে। হুম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। আজকে খাওয়া দাওয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু তা জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, ঠোকো লাইক। আর যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হও তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও যাতে আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে ঢুকে যায়। আর যদি সাবস্ক্রাইব ইতিমধ্যে করে দিয়ে থাকো তো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Bye bye.